বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের মেয়র হিসেবে শপথ পড়াতে আর কোনো বাধা নেই, জানালেন হাইকোর্ট। শপথ স্থগিত চেয়ে করা রিট খারিজ করে আজ বৃহস্পতিবার বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর সমন্বয়ে গঠিত বেঞ্চ এই আদেশ দেন।
জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন।
এদিকে হাইকোর্টের আদেশের পর বিজয় মিছিল শুরু করেছে ইশরাক হোসেনের সমর্থকরা।
এমন যে মানে এটা বলার মতো না, কারণ আঠারো বছর পর এখন আমরা মুক্ত, যাতে আমাদের দাবি মানছে, এর জন্য আমরা অনেক অনেক খুশি। আর।
এর আগে গতকাল বুধবার শুনানি শেষে আদেশের জন্য আজকের দিন ধার্য করেন একই বেঞ্চ। মোহাম্মদ মামুনুর রশিদ নামে সুপ্রিম কোর্টের একজন আইনজীবী নির্বাচনী ট্রাইব্যুনালের রায় ও ইসির গ্যাজেট প্রকাশ নিয়ে লিগ্যাল নোটিশ পাঠিয়েছিলেন। নোটিশে সাড়া না পাওয়ায় গত তেরো মে হাইকোর্টে রিট দায়ের করা হয়। হাইকোর্টের রায়ের পরেও ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ালে আদালত অবমাননা হবে বলে মন্তব্য করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার এম মাহবুব উদ্দিন খোকন।
লাস্ট কথা বলতে চাই, কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে না। শুধু মহামান্য রাষ্ট্রপতি তার কার্যকালীন সময়ের জন্য উনি প্রিভিলেজ, এবং কোনো উপদেষ্টা বলেন, সচিব বলেন, সবাই কিন্তু within the law they have to work. হ্যাঁ, সো আপনার যদি এটা শপথ, এটা যদি শপথ যদি তারা আবার গড়িমসি করে, সো আমাদের আমাদের ক্লায়েন্টের অর্থাৎ ইশরাক হোসেন ইনস্ট্রাকশন আছে to file contempt of court against them, to bring them before the highest court of the country and for and for compliance. এবং তার শপথ দিতে বাধ্য, শপথ দিতে এখন বাধ্য।